তালের সিজন চলে আসছে, তালের পিঠা কি না বানালে হয়? তালের পিঠা তো খেতেই হবে, কিন্তু খুবই মন চাইতেছে তালের পিঠা খাওয়ার জন্য। তাই দেরি না করে তাল নিয়ে আসলাম, তাই তালের পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে তাল ছুলাইয়ের সাদিয়া তামিম স্কুল থেকে চলে আসছে, আর তামিম টেস্ট করে দেখছে যে তাল কেমন লাগে। সে বলতেছে মজা না। কেন মজা না? তারা দুই ভাই বোন অনেক দুষ্টুমি করতেছে। আর এদিক দিয়ে আমি তাল নিয়ে নিলাম, হাতের খুব বারোটা বেজে গেছে। তাল নিতে যে কি কষ্ট তা আমি বুঝতেছি হাড়ে হাড়ে। যতটা খাওয়াতে যতটা সহজ, কিন্তু করা কিন্তু অনেক কঠিন। পিঠা বানাতে হবে, এদিক দিয়ে তাল নিয়েছি, নিয়ে গুঁড়ি দিয়ে মিক্স করে নিচ্ছি, তারপরে তো পিঠা বানাতে হবে। সাদিয়া তামিম ঘুমিয়ে গেছে, তারা খাবার খেয়ে। আর এইদিকে অবসর সময়টা আমি কাজে লাগাচ্ছি যে পিঠা তৈরি করতে হবে। সাদিয়া তামিম ঘুম থেকে উঠে দেখে আমি পিঠা বানিয়ে ফেলেছি। তামিম চলে গেছে সে পড়তে, আর এদিকে সাদিয়া মনিও পড়তে বসেছে। তাকে বলতেছি যে আগে কিছু পিঠা খেয়ে নাও, তারপরে তুমি পড়ো। না, সন্ধ্যার সময় তো কিছু তো খেতেই হয়, তাই না? না খেলে কি আর ভালো লাগে? সন্ধ্যার সময় যদি কিছু খাওয়া দাওয়া করে পড়তে বসে তাহলে পড়ায় একটু মনোযোগী হয়। তাই সাদিয়া মনিকে বলতেছি তুমি আগে খেয়ে তারপরে পড়ো ঠান্ডা মাথায়। সে বলতেছে মামুনি অনেক গরম, কিন্তু পিঠাগুলো খুব মজা হয়েছে মামুনি, বলতেছে ইয়াম্মি হইতেছে। আমি বলতেছি তুমি যে একা একা খাচ্ছ, তোমার ভাইয়ার জন্য রাখলা না? বলতেছে হ্যাঁ আমি রেখেছি, এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই মজা হয়েছে। আর এদিকে আমার দুষ্টু ছেলেটা কি যে দুষ্টুমি করে, সেও এসে বলতেছে মামুনি আমার জন্য পিঠা রাখোনি? আমি বললাম হ্যাঁ তোমার জন্য আমি পিঠা রাখছি। কারেন্ট চলে গেছে, কি যে যন্ত্রণা, শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে, আর গরমে অস্থির হয়ে যাচ্ছি। চুলার কাছে তো বেশিক্ষণ থাকা যায় না, অনেক গরম। তাই সাদিয়া তামিমকে পিঠা বানিয়ে দিয়ে এদিকে আমিও পিঠা একটু খেয়ে দেখলাম, পিঠাগুলো খুবই মজা হয়েছে, দেখতেও কিন্তু খুবই লোভনীয়, ভালো লেগেছে। আর কে কে পিঠা খাবেন চলে আসেন, আপনাদেরকে তালের পিঠার দাওয়াত। আল্লাহ হাফেজ।